রহমতুল্লাহ। তো আজকে সঠিক একটা ইনফরমেশন নিয়ে আসলাম সবার সামনে। এই যেখানে এই দুই ভাই, সাথে আমিও আছি, তারা প্রায় 9 মাসের মতো তারা গ্যাপ ছিল। 9 মাস পরে আজকে কার্ড হাতে পাইছে আর কি, টিআরসি যেটা বলি আমরা। প্রথম কার্ড পাওয়ার পরে আবার 9 মাস পরে আবার নতুন টিআরসি হাতে পাইছে। এই দেখেন সাথে একজন খুবই খুশিতে খুশিতে আত্মহারা হয়ে গেছে, সে কথা বলতে পারতেছে না। সো ভাই, আপনাদের উদ্দেশ্যে আজকে কিছু বলবো, যারা আসলে ভুল ইনফরমেশন নিয়ে বসে আছেন যে 6 মাস গ্যাপ হয়ে গেলে ক্রোয়েশিয়াতে আর কাট হয় না। অনেক বাঙালি এই কথা বলে যে 3 মাস গ্যাপ হয়ে গেলে আর কাট হইতেছে না, এরকম যারা ইনফরমেশনহীনতায় ভুগতেছেন তাদেরকে আজকে এই যে আমরা সরাসরি থানার মধ্যে আছি, এই যে এখানে পুলিশের গাড়ি, আমরা থানার সামনে তাই আপনাদের সাথে কথা বলতেছি। সবাই বলেন জাতির উদ্দেশ্যে বা ক্রোয়েশিয়াতে যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে বলার এটাই, ধরেন আসলে আপনারা বিভিন্ন ফেক নিউজ বা বিভিন্ন ইউটিউবার ফেসবুক পেজ থেকে নানান বিভ্রান্তিকর তথ্যের কারণে আসলে আপনারা হীনমন্যতা বা সিদ্ধান্তহীনতায় ভোগেন। আসলে এটার কোনো কারণ নাই। কত হলো আমাদের প্রায় অলমোস্ট 9 মাসের মতো গ্যাপ। একটা ট্যাক্স দেওয়া হয়েছে croatia আসার পরে মাত্র 2023 সালের ডিসেম্বরের ট্যাক্সটা দেওয়া হয়েছে। মাঝখানে এখন তো 8 নম্বর মাস চলতেছে, প্রায় 9টা ট্যাক্স গ্যাপ ছিল। তা আসলে কত হইলো সবই হয়, জায়গা মতো যাইতে হয়, লোক ধরতে হয়। আমাদের বাংলাদেশে এক ভাই ছিল, ওনার মাধ্যমে আমরা, ওনার নাম কাজী রাকিবুজ্জামান ভাই, ওনার মাধ্যমে আমরা এক ক্রোয়েশিয়ানের কাছে আসি, যার মাধ্যমে আমাদের আজকের এই যে দেখেন, এটা হইলো পুরাতনটা আর এটা হইলো নতুনটা। তো কত হইলো কেউ হীনমন্যতায় ভুগবেন না, আর কার্ড হবে না এই কথা বলে কারো ভরসা না করে গেম মারবেন না। এখানে থাকেন, এখান থেকে কার্ড করেন, বৈধ হন, শেষ পর্যন্ত চেষ্টা করেন।
শেষ পর্যন্ত চেষ্টা করেন।
চেষ্টা করলে কোনো কিছু ব্যর্থ হয় না। তবে সর্বশেষ কথা হইলো, যেখানে যাবেন ভালো একটা লোকের মাধ্যমে ভালো জায়গায় যাবেন, তাহলে আপনারা সফল হবেন।
হ্যাঁ, বুংসুং দালালের কাছে গেলে মনে করেন যে আপনার
এটাই কথা। টাকাও নিবে, কার্ডও
আর
লাইফ বিনাশ হয়ে যাবে।
পাবে।
croatia ডিপোর্ট হইলেও কাগজ হয়, এটা আমি নিজে প্রমাণ।
এই যে ও ডিপোর্ট খায় রাখছে, স্টে পেপার,
আমি মার্চের 4 তারিখে পুলিশে ধরে নিয়েছে, স্টে পেপার দিয়েছে, ডিপোর্ট করে দিয়েছে। তারপরে এখন আলহামদুলিল্লাহ মার্চ এপ্রিল, এখন আগস্ট, আগস্টের আজকে 8 তারিখ না, আজকে 7 তারিখ, আজকে আলহামদুলিল্লাহ টিআরসি পেলাম, সেকেন্ড টিআরসি।
7 তারিখ।
আগের টিআরসি পুলিশ নিয়ে গেছে, এই আর কি। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ডিপোর্ট খাওয়ার 4 মাস পরে অ্যাপ্লাই করার পরেও ওর কার্ড আলহামদুলিল্লাহ হয়ে গেছে, নতুন কার্ড। সো যারাই ক্রোয়েশিয়াতে আছেন বা বাইকে যাওয়ার চিন্তাধারা করতেছেন, অনেকে ইতালিতে গেম মারতে চাইতেছেন, যারা যেভাবে গেম মারতে চাইতেছেন, হ্যাঁ বিশ্বস্ত কোনো লোকের মাধ্যমে আপনারা করতে পারেন আর কি।
চিন্তা করবেন না ইনশাআল্লাহ, ভালো লোক ধরবেন, বিশ্বস্ত লোক সবচেয়ে ইউরোপের সবচেয়ে প্রয়োজনীয় বিশ্বস্ত লোক। বিশ্বস্ত লোক না থাকলে আপনার কোনো জায়গায় কোনো শান্তি নাই।
তো এখানে কোনো সমস্যা হয় না। আসলে
ভালো থাকবেন, শেষ পর্যন্ত চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আমরা যারা যেগুলো শুনি আর কি মানুষের কাছ থেকে,
সবচেয়ে বড় কথা হলে হতাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। হতাশ হয়ে বিভিন্ন জনে বিভিন্ন কথা কই সিদ্ধান্তহীনতায় ভুগি যদি ইতালি গেম মারেন, অমুকখানে গেম মারেন, গেম মারতে যায় শেষে আবার ধরা খাইলে আবার সেম জরিমানা।
ধৈর্য ধরতে হবে, ধৈর্যের সাথে সব কিছু।
এত কিছু না করে ধৈর্য ধরে ভালো একটা বিশ্বস্ত লোক ধরে কার্যক্রম চালাই যান, তাহলে হবে। যার দৃষ্টান্ত প্রমাণ হলে আমি 8 মাসের ট্যাক্স দিই না, আমারটা হয়েছে, এ তো স্টেপ আবার খাওয়া, তারটা হয়ে গেছে।
সেম সেম আগে একসাথে কোম্পানিতে ছিলাম, ওনার স্টে পেপার হয় নাই, হয়তো আমার হয়েছে, পুলিশে ধরছে এই কারণে।
সো থানার সামনে বেশি কথা বলা যাবে না, পরে পুলিশে আপনারা দৌড়ে আবার ঢুকাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।